আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মার্চের ছাব্বিশ তারিখ শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে, এই ব্যাপারটা নিয়ে ইন্ডিয়ান মিডিয়া সগরম হয়ে আছে এবং বাংলাদেশের বিভিন্ন ইউটিউবে এবং ফেসবুকের মধ্যে এটা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। এখন আসলেই কি বাংলাদেশে ছাব্বিশে মার্চ শেখ হাসিনা চলে আসবে, এটা কি বাস্তবে প্রতিফলিত হবে, নাকি এটা সম্ভাব্য ধারণা, নাকি সম্পূর্ণই গুজব? আসুন এই বিষয় নিয়ে আলোচনা করি। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে আর্মির প্রোটোকল নিয়ে ইন্ডিয়া চলে যায়, আমরা কেউ তখনও বিশ্বাস করতে পারতেছিলাম না যে শেখ হাসিনা ইন্ডিয়া চলে গিয়েছে। আর শেখ হাসিনাকে আসলে পালিয়ে গিয়েছে? আমার মতে না, শেখ হাসিনা আসলে পালিয়ে যায়নি। বাংলাদেশের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বাংলাদেশের আর্মি শেখ হাসিনাকে প্রোটোকল দিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, আর তার জীবন নাশের হুমকি ছিল সেই কারণে। আমরা তখন ওই বিষয় যখন মাথায় চিন্তাও আসে নাই, কল্পনা তো আসে নাই যে শেখ হাসিনা এভাবে চলে যেতে পারে, বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাবে যে, সেটাও যেমন আপনারা চিন্তা করতে পারেন না, কল্পনা তো, তেমনিভাবে শেখ হাসিনা দেশে ফিরে আসবে যে সেটাও আপনারা এখন চিন্তা করতে পারবেন না। যখন আসবে তখন আপনারা দেখতে পাবেন, কিন্তু ছাব্বিশে মার্চ যে কনফার্ম আসবে সে বিষয়ে কেউ সিউরিটি দিতে পারবে না। এটা একটা সম্ভাব্য তারিখ এর কথা বলতেছে ইন্ডিয়ার ইউটিউবাররা এবং বাংলাদেশের অনেকেই। তার মেইন কারণ হচ্ছে ট্রাম্প মোদির বৈঠকটা। ট্রাম্প মোদির বৈঠকটা অনেক গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনা বাংলাদেশে ফেরা এবং না ফেরা নিয়ে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সহকারী পররাষ্ট্রমন্ত্রী যে হয়েছে আমেরিকার মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়া ভিত্তিক, সেও কিন্তু একজন হিন্দু এবং মোদির সাথে খুবই ভালো সম্পর্ক পল কাপুরের। তারপরে তুলসী গ্যাবার্ডের কথা তো আমি আরেক ভিডিওতে আলোচনা করেছি, সে কত পারদর্শী এবং ইসকনের খুবই উপরের লেভেলের সদস্য হচ্ছে যে তুলসী গ্যাবার্ড। সে কিন্তু ইন্ডিয়ান বংশোদ্ভূত না, কিন্তু তারপরও সে একজন হিন্দু এবং ইসকনের খুবই গুরুত্বপূর্ণ সদস্য। এসব সকল বিষয় যদি আপনি মিলিয়ে দেখেন, শেখ হাসিনা যে বাংলাদেশে আসবে সে বিষয় কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে। কিন্তু ছাব্বিশে মাস আসবে নাকি আরও পাঁচ ছয় মাস পর আসবে নাকি এই বছরের ভিতরে আসবে সেটা এখনও জানা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশে যে খুবই তাড়াতাড়ি শেখ হাসিনা আসছে সেটা কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে। যে যাই বলেন না কেন, ইউটিউবে যা কথা বলতেছে ইন্ডিয়ানরা সেটা গুজব বলেন না কেন, এবং বাংলাদেশে অনেকে যা বলতেছে গুজব বলেন মনে করেন বা সত্য যাই মনে করেন না কেন, কিন্তু অকল্পনীয়ভাবে যে শেখ হাসিনা দেশে ফিরে আসবে এটা কিন্তু চূড়ান্ত এবং শেখ হাসিনা দেশে আসবেই আসবে, তা খুব তাড়াতাড়ি আসবে। এবং সেটা পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে। এবং শেখ হাসিনার ডাকে সর্বাত্মক মশাল মিছিল হয়েছে গতকালকেও এবং আজকে সারা দেশে সর্বাত্মক হরতাল চলতেছে, সেটা কিন্তু ফুটে উঠেছে। কর্মীদের মনের মধ্যে এখন মোটামুটি কনফিডেন্স লেভেল বৃদ্ধি পেয়েছে। এত গুম, হত্যা এবং অ্যারেস্টের পরও কর্মীরা কিন্তু বিচলিত হন নাই, তারা এখন কিন্তু সংগঠিত হয়ে হরতাল পালন করছে, মশাল মিছিল সারা দেশে জাগরণ সৃষ্টি করেছে। এই জাগরণ কেউ দমাতে পারবে না, এই জাগরণ আরও স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠবে সারা বাংলাদেশের সাথে সাধারণ জনগণও জড়িত হয়ে যাবে। অলরেডি অনেক জায়গায় সাধারণ জনগণ মাঠে নেমে গিয়েছে আওয়ামী লীগের সাথে এবং আওয়ামী লীগের পক্ষের হয়ে কাজ করছে। কেন কাজ করছে? কারণ এই সরকার এই ছয় মাসে বাংলাদেশের জনগণের জন্য কিছু করেনি এবং বাংলাদেশের জনগণের জন্য কোনো আশানুরূপ কিছু করতে পারবে সেটাও প্রতিফলিত করে দেখাতে পারেনি এই জনগণের কাছে। সে কারণে এই জনগণ এখন আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে এই সরকারের পতন চাচ্ছে। সে কারণে হরতাল সফল করতেছে এবং মশাল মিছিলও সফল করেছে এবং জননেত্রী শেখ হাসিনা যাতে দেশে ফিরে আসে সেটার জন্য তারা অপেক্ষা করতেছে। কিন্তু সেটা ছাব্বিশে মার্চ দেশে ফিরবে শেখ হাসিনা নাকি তার কিছুদিন পরে, সেটা দেখার অপেক্ষায় আমরাও আছি। ধন্যবাদ সকলকে।